তিপ্রামথার যত লিডার আছে সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে, সবাই আমার সঙ্গে যোগাযোগ করছে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন সময়ের অপেক্ষা, এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখবেন, আজকে জানুয়ারি মাসের সতেরো তারিখ, এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখবেন, শুধু সময়ের অপেক্ষা। ওরা আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করছে, আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করছে, শুধু সময়ের অপেক্ষা। তারা ভাবছে যে তিপ্রামথা থেকে কোনো কিছু আমাদের জনজাতিদের ডেভেলপমেন্ট করতে পারবে না, আমাদের আশা আশা আকাঙ্ক্ষা কোনো কিছু পূরণ করতে পারবে না। যদি পূরণ করতে হয় বিজেপি দিয়ে এসে মোদিজির সঙ্গে থেকে, মানিক সাহাজির থেকে ওরা উন্নতি করতে পারবে। ধন্যবাদ। মায়া কান্না, সেন্টিমেন্ট, আমি বলছি তো সেন্টিমেন্টে দিয়ে আর কোনো হবে না, গেটার গেটার টেটার কোনো কিছু হবে না। ওরা বলছে দশ তারিখ রেজাল্ট होगा, ग्यारह तारीख में ग्रेटर त्रिपुरा मिला मिला नहीं मिला, कुछ नहीं मिलेगा। मिलेगा तो देगा तो हमारा मोदी जी देगा, देगा तो हमारा मानिक साहा जी देगा, जो भी देगा हमारा मोदी जी देगा, जो ट्राइबल का डेवलपमेंट के लिए सब कुछ देगा तो देगा। उन लोग जो बोलता है ये कुछ नहीं होगा। सिर्फ क्या बोला, दस तारीख रिजल्ट होगा, ग्यारह तारीख में ग्रेटर त्रिपुरा मिला, कुछ मिला, कुछ ना कुछ मिला दिएगा, कुछ ना कुछ मिला, कुछ नहीं मिला, कुछ भी नहीं मिलेगा। Thank you.
Nitin Nabin, Professor Doctor Manik Saha, Professor Doctor Manik Saha, Rajib Bhattacharya, Rajib Bhattacharya, Bharat Mata ki.